সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহজাহান আলী বিপাশ। আমি আছি আজ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে, যেখানে এশিয়া মহাদেশের বৃহত্তম বটবৃক্ষ অবস্থিত। আমরা জানি যে এশিয়ার অন্যতম বট প্রাচীনতম বটবৃক্ষটি এই বেথুলি গ্রামে অবস্থিত। সেই বটবৃক্ষ নিয়ে ইতিমধ্যে দেশব্যাপী দেশে এবং বিদেশে ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে এবং প্রতিদিন শত শত পর্যটক এখানে আসেন। তো আজকে আমি আপনাদেরকে আমাদের এই পেজ এবং ফেসবুক আইডির মাধ্যমে এই বটবৃক্ষ সম্পর্কে জানাবো এবং বটবৃক্ষ ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখে আসি সেই এশিয়ার অন্যতম প্রাচীনতম বটবৃক্ষ বেথুলি মল্লিকপুরের সেই বটগাছ। আপনারা দেখছেন আমার পেছনেই এই যে সেই বটবৃক্ষ ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই বটবৃক্ষটি আমরা আজকে এখন আপনাদেরকে দেখাইতে চাই এবং দেখাবো। আশা করছি যারা আমাদের এই পেজে এবং চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে আপনার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে। চলুন আমরা দেখি। আপনারা এখন যে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন এটি এশিয়া মহাদেশের প্রাচীনতম অন্যতম বটবৃক্ষ হিসেবে পরিচিত। কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামের মল্লিকপুরে প্রায় দুইশো থেকে পঞ্চাশ থেকে তিনশো বছর আগে স্থানীয় একটি কুয়ার কুয়ায় দেওয়ালে এই বটবৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এখনও প্রায় পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছ প্রায় দুই পয়েন্ট আট একর জায়গা জুড়ে অবস্থিত। এর তিনশো পঁয়তাল্লিশটি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করে এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। দু হাজার নয় সাল থেকে সামাজিক বন বিভাগ যশোর এই বটবৃক্ষটি ব্যবস্থাপনা পরিচালনা করছে।
ঝিনাইদহের কালীগঞ্জ শহর থেকে আট কিলোমিটার পূর্বে এবং ঝিনাইদহ শহর হতে প্রায় তিরিশ কিলোমিটার পূর্বে এই বটবৃক্ষটি অবস্থিত। কালীগঞ্জ শহর থেকে যে কোনো ইজি বাইক কিংবা অন্যান্য যানবাহনে এই মল্লিকপুর বটগাছে যাওয়া যায়। যদি আপনারা কালীগঞ্জে এসে থাকতে চান তাহলে এখানে আছে সুনিকেতন অতিথিশালা বলিদাপাড়াতে, সেই রেস্ট হাউসে আপনারা থাকতে পারবেন, সেখানে খাবারের ব্যবস্থাও আছে।